তিন বাহিনীর প্রধানকে বলতে চাই, এখন আমি কইলে অনেকে কয় আপনি কর কে, আমি কমু। শোনেন, শোনা লাগবে। আপনাদের প্রধান দায়িত্ব বহিরাগত আগ্রাসন মোকাবেলায় প্রস্তুত থাকা। সেই দায়িত্ব ভুলায় বা এড়ায় দেশের আভ্যন্তরীণ জননিরাপত্তার কর্মে, শ্রমে এবং বাহবায় খুশি হওয়া কি পেশাদার সেনার কাজ? দেশ আক্রান্ত হইলে আপনারা কিন্তু ক্ষমা পাইবেন না। অতীতে সশস্ত্র বাহিনীর প্রধানরা দেশের অভ্যন্তরে বেসামরিক নাগরিককে যতটুকু সহায়তা দরকার ততটুকু কইরা দ্রুত নিজেদের ব্যারাকে ফিরতে দেরি করেন নাই। কিন্তু আপনারা দেখাচ্ছেন ভিন্ন আর এক আচরণ। আপনারা দীর্ঘ সময় নিজ নিজ বাহিনীকে সেনানিবাসের বাইরে রাখতে এবং নিজেরা থাকতে চাইতেছেন। খুব মজা, তাই না? এখনো বহু বিচিত্র লেনদেনের ভাগিদার হওয়া যাইতেছে, তাই না? আমরা খবর রাখি কলে, হ্যাঁ আমরা খবর রাখি, নেহায়েত ভদ্রতা কইরা কই না, নেহায়েত ভদ্রতা কইরা কই না। আমি কলে কইছিলাম কয়জনের আমল নামা কিন্তু প্রকাশ করে দেব, এখনো করি নাই, হাতে রাখিছি। সবকিছু দেখাই দিলে তো সবই শেষ, তাই না? তরুণ অফিসার এবং সৈনিকদের আমি বলি, আপনারা নিশ্চয়ই জানেন, তারপরেও বলি, বেসামরিক নাগরিকদের সাথে মিশে যাওয়া এবং তাদের সাথে বাধাবন্ধনহীন ভালো মন্দের গণ আচরণে সংক্রমিত হইয়া অতীতে একাধিকবার সেনাবাহিনীর ইমেজ সংকট কিন্তু দেখা দিছে। এবারও তেমন একটা কিছু কিন্তু ঘটতে যাইতেছে। অকার্যকর পুলিশ এই অজুহাত ব্যবহার করা হইতেছে সেনাবাহিনীকে অনির্দিষ্টকালের জন্য মোতায়েন রাখার অভিপ্রায় থেকে, যা মেনে নেওয়া কিন্তু যায় না। আমরা মনে করি খুনিরা আড়ালে আছে বলে পুলিশ এখনো ভীত। খুনি শেখ হাসিনার শাসনামলে ইন্ডিয়ার শিকড় কতটা বিস্তৃত হয়েছিল পুলিশ বাহিনীর সকল সদস্যই সেটা জানতেন। আমরা মনে করি তারা সেটা নিয়েও বিচলিত। যতদিন দেশের অভ্যন্তরে জননিরাপত্তার কাজে সেনাবাহিনী মোতায়েন থাকবে ততদিন পুলিশ নিজের পায়ে দাঁড়াইতে পারবে না, তারা গা ছাড়া দিয়া থাকবে। তারা একটু গুছায় ওঠা মাত্রই সেনাবাহিনীকে নিজেদের কাছে ফিরাই নিয়ে যেতে হবে। আমরা পুলিশকে মোটিভেট করব আসার জন্য, পুলিশের মনোবল বাড়াবো দরকার হইলে। সেনা প্রত্যাহার করা হলে পুলিশ ঠিকই অ্যাকশনে যেতে পারবে। ভাবসাব দেখে মনে হইতেছে অন্তর্বর্তীকালীন সরকার সেনাবাহিনীকে মাঠে রেখে বেশ খোশ মেজাজে আছে। তারা হয়তো চাইতেছে দেশরক্ষা বাহিনীর সমাজ রাজনীতির বিভিন্ন নোংরা আবর্জনা এবং জঞ্জালের মধ্যে জড়ায় সরকারকে কলঙ্ক মুক্ত রাখবে। আহারে, এই হইতেছে প্রফেসর ইউনূসের সরকারের বুদ্ধি, উপদেষ্টাদের বুদ্ধি হচ্ছে এই লেভেলে। সশস্ত্র বাহিনী বলছিল না যে 632 জন কে অঘোষিতভাবে লুকায় রাখা এবং পতিত সরকারের কয়েক হাজার খুনি দাগি অপরাধী দুর্বৃত্তকে দেশব্যাপী সেনা ছাউনিতে নিরাপদ আশ্রয় দিছিল। এর জন্য কিন্তু দেশবাসী বিস্মিত এবং ব্যথিত হয়েছিল। পতিত ফ্যাসিস্ট সরকারের বিভিন্ন পর্যায়ের নেতা নেত্রী, সংগঠক, কর্মকর্তাদের নিরাপদে দেশান্তরিত হওয়ার সকল ব্যবস্থা যে সশস্ত্র বাহিনীর একদল শীর্ষ কর্মকর্তা করে দিচ্ছেন তা যেই না জনগণ ক্ষুব্ধ হয়ে উঠছে। কলঙ্কজনক এমন ভয়াবহ ঘটনার কারণে সশস্ত্র বাহিনীর এই তিন প্রধানের প্রতি মানুষের সকল আস্থা ধুলায় মিশাই গেছে। ফ্যাসিস্ট সরকারের পতনের পর তিন বাহিনী প্রধানের প্রত্যেকটা পদক্ষেপ থেকে বোঝা যায় সশস্ত্র বাহিনীর বর্তমান নেতৃত্ব দেশপ্রেমিক ভূমিকা রাখতে অক্ষম, দলবাজ, অযোগ্য, অদক্ষ, দুর্নীতিপরায়ণ কর্মকর্তাদের অপসারিত কইরা প্রথমেই তাদের উচিত ছিল আগাছা নির্মূল করা।
বিড়াল মারতে হয় প্রথম রাতে। তারপর স্বচ্ছ একটা ব্যবস্থা প্রবর্তন করে দ্রুত সকল শূন্য পদ এবং র্যাঙ্ক পূরণ করা। আমি মনে করি এক্ষেত্রে অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা এবং যাদেরকে চাকরি থেকে বাধ্যতামূলক অবসর দিচ্ছেন তাদেরকে পুনর্নিয়োগ এবং চুক্তিভিত্তিক নিয়োগ করা যাইতে পারে। কিন্তু দুঃখজনকভাবে তিন বাহিনীতে দেখা যাচ্ছে ফ্যাসিস্ট শাসনের অনুগামী অফিসারদেরকে এখনো স্বপদে বহাল রাখা হয়েছে এবং অনেককে পদোন্নতিও দেওয়া হচ্ছে। অতি দ্রুত এই সমস্ত বন্ধ কইরা এর বিপরীত ধারা প্রবাহিত যদি না হয় তাহলে যা চলতেছে তার রুখে দাঁড়াইতে হবে তরুণ অফিসার এবং সৈনিকদেরকে। আপনারা আমাদেরকে পাশে পাবেন, জনতাকে আপনাদের পাশে পাবেন, আমরা সে ব্যবস্থা করব।